এবার করে নাত্তি মারে, এক বিছনার থেকে আরেক বিছনার ছড়াইয়া দে।
হেই ভক্ত থাম, আত্মাও সামলা। আগাম পাতা জোড়া জোড়া মারবো চাবুক চলবো গোড়া, ওরে বুবু সরে দাঁড়া আসছে আমার পাগলা ঘোড়া। ওই দেখা যায় তাই আঙ্গাল গাছ, ওই আমাদের গাও আও আও, আর ওই কানেতে বাগাস করে কানা বগের সাউ আও আও আও। হাফিজুর ভাই আই ছেলেরা আই মেয়েরা ফুল তুলিতে যাই I I, আর ফুলের মালা গলায় দিয়ে মামার বাড়ি যাই I I, R I ছেলেরা আই মেয়েরা ফুল তুলিতে যাই I I, আর ফুলের মালা গলায় দিয়ে মামার বাড়ি যাই I I. I থাম,
এই যা থাম থাম, বাবা কাছে থামতে ডাইরেক্ট কইস না।
আই ও ডাইরেক্ট নাই, ও আমার আসল ভক্ত, ওই মন থেকে তাকিয়ে দিছে, তাই ওরে আমি আমার মন থেকে এসকো দিলাম। থাম, ওরে বাবা, আই থাম থাম, পাও ধরা জায়েজ নাই। ওঠ, মুর্শিদের হাতে চুমা খা, আর তোর বউরে আমার বুকে পাঠাই দিস.
আচ্ছা
এই থাম, সমস্যা কি ক?
সারা রাত ঘুম নাই, মনটা লাগে কিবা কিবা করে, সারাদিন শুধু ইসপিস ইসপিস করে, আমার কোনো কিছু ভাল লাগে না। আমার কি আরেকটা বিয়া করে লাগবো?
এই চুপ, তোর যেমন লাগে আমারই মনে লাগে। দেখো না চারিদিকে কি গরম, বাইতে একটা এসি লাগা।
আচ্ছা।
আই থাম, কান্দন বন্ধ কর, আবার কি হইলো?
বাবা, শীতকালে হুজুর বাড়িতে ল্যাপ দে, তুই সুখ দে, গরমকালে এসি দে নাকে।
তোর কথার যুক্তি আছে কিন্তু ব্যক্তি নাই। এই গরমে একটা এসি দেওয়ার দরকার, কিন্তু আফসোস তোর এসি দেয় নাই। তোর বরে আমার কাছে পাঠাইস, এমন কানফোড়া দিয়া দিমু তিন দিনের ভিতরে বাড়িতে এসে হাজির হইব। হাই ভক্ত, তোর কি সমস্যা ক?
বাবা
হাই থাম, সমস্যা কি তা ক?
বাবা, আমার বিয়া হই না, আমার একটা বিয়ার ব্যবস্থা করে দেন।
আচ্ছা ঠিক আছে, তুই আমার কাটি ভক্ত, তোরে দেখা মনটা আমার গই লাগেছে গা, তোর এমন ফু দিয়া দিমু এক সপ্তাহের মধ্যে তোর বিয়ে হয়ে যাবো গা।
বাবা
হাই থাম, আবার কি হইলো?
বিয়া তো হইলে বাবা অনেক একটা ফু দিয়া দেন যাতে এক কোটি টাকা যৌতুক পাই।
খামোশ বক্তামিজ, যৌতুক নেওয়া মানে ভিক্ষা নেওয়া, আর যারা ভিক্ষা নেয় তারা ফকির। তুই কি ফকির? তবে এই গরমে যদি এসি দেয় সেটা ভিন্ন কথা।
বাবা তাইলে জিবা করে আছে এইবা করে একটা ফু দিয়া দেন। বাবা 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 বাবা,
হেই হেই রে কেডা? এই তোর কি সমস্যা কি? এই থাম।
হ্যাঁ ফোনই তো আইছে, জাকির নামে খবর নাই, ফোনই তো আইছে। আমরা তখন জাকির ইসলাম কই আসলো স্যার, আমরা কি ফোন আমরা বাবা আসল ভক্ত।
এতক্ষণ আইসে পান্তা পাতে পান মারতো। আমি আর বাবার লাগে একটা কাশি লইছিলাম, মোবাইল বন্ধ হয়েছি।
হ্যাঁ তুমি অনেক কাশি লইছো? আরে বাবা বাবা, আও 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 আও, বো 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 বো।
বাবা আউবা করো
না ওবা করবো না, তোমরা আমার লাগে কি লইছাও? হ্যাঁ আমার লাগে কাশি লইছে, হ্যাঁ আমার খাড়ি ভক্ত।
বাবা, ভক্ত ছিলেন না।
হ্যাঁ কো বাবা কো, তোমার সমস্যা কথা কইলা কো।
বাবা আমার বউ গেলে আমার লগে খটখট করে, স্যাং স্যাং করে, আর এইবার করে টুসি মারে। রাত্রিবেলা হুইবার গেলে হুইবার দেয় না, এইবার করে নাত্তি মারে, এক বিছনার থেকে আরেক বিছনা ছড়াইয়া দে।
হেই ভক্ত থাম, আত্মাও সামলা।
বাবা আমি এ থেকে মুক্তি চাই বাবা।
আয় কান্দিস না, তোর সমস্যা আমি বুঝতাম পারছি। তোর বউ গরমে ইতা করে, তুই বাড়িতে একটা এসি লাগা, তোর সব সমস্যার সমাধান হয়ে যাবো গা।
বাবা এসি না কিনে এসি টাকা দিয়ে গাছ লাগাই, গাছ তো প্রাকৃতিক একটা এসি, এটা বড় হলে ফলও দিবে, আবার বেচলে টাকাও পাবো।
সব তুই আমার থেকে বেশি বুঝস। বাড়ির আশেপাশে যত গাছ আছে সব কাইটা কুইটা বেইসা তারপরে একটা এসি কিনা লইয়া, নাহলে তোর সমস্যার সমাধান নাই।
আচ্ছা বাবা, গাছ কেটে নিলে পরিবেশ নষ্ট হয়ে যাবো গা। গাছ আমাদের অক্সিজেন দেয়, আর এই অক্সিজেন দিয়া আমরা বাচ্চা থাকি, তাহলে গাছ কেটে নিলে আমরা বাঁচুন কেমনে?
সব তুই আমার থেকে বেশি বুঝস, তোর যেটা করছিস এটা কর, যা।
যা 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 যা।
আচ্ছা বাবা, আপনি কি গাছের পক্ষে না এসির পক্ষে?
আমি এসির পক্ষে।
এসির পক্ষে, তাইলে আপনি গাছের তলে কি করেন?
গাছতলায় বইলি গাছের ছায়া লাগে, ঠান্ডা লাগে, ঠান্ডায় অন্তরটা শীতল হইয়া যায়।
আচ্ছা আচ্ছা বাবা, আপনি গাছের তলে বইয়া গাছের ফায়দা নিতেছেন, আর আমরা কোন গাছ কাটটা এসি কিনতাম। আপনি কি আসল বাবা নাকি এসি কোম্পানির থেকে স্পন্সর নিছেন? আপনার কেমন বন্ড বন্ড লাগতেছে?
চোপ, তুই আমারে বন্ধ কস। একশো বছর সাধনা কইরা মাথা মাঝে জোট বানছি, তোর এই মন অভিশাপ দিমু, তোর বউ তোর মাথা মাঝে বয়া আঁকবো।
তা গুগা, তাতে আমার কোনো সমস্যা নাই। একশো বছরের জট চুলটা কি তাই আমি দেখতে দিতাম চাই।
না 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 না, সুলাত দিস না, সুলাত দিলে তোর মহা বিপদ হবো।
আরে বিপদ নাই, এর চেয়ে বড় বিপদ হোক, আমার কোনো সমস্যা নাই।
হুম,
আমি একশো বছরের সাধনার চুলটা দেখতাম চাই।
আরে না না না, দিস না, দিস না।
কিরে এদি বাটপার, তুই বাদাঘাট হামিদ মেয়ের ফুট, ডিলারের ফুট না? তুই নুরা না?
এসি কোম্পানির ডিলারের ভূত।
হ্যাঁ, এসি কোম্পানির ফুট, এসি এসির বিজ্ঞাপন দিতে আইছস। এই হ্যাঁ হ্যাঁ সব কুল কুল কুল।
এসি বিক্রি হয় না দিকে আইছে ডিলার শিক্ষিত।
এসি বিক্রি করা দেখতে এই অবস্থা।
স্পন্সর।
হ্যাঁ,
না না
এই ভক্তরা, আমি কিন্তু হাসল বাবা।
স্পন্সর দিতে আইছস। এই কিসের বক্ত রে? এই।
বাড়ি কাটে।
শেষ হতে দিকে তোরা।